সকালের সময় বদল আপাতত নকডাউন হয়ে গেছে, মারাত্মক ভিড় এখানে, মারাত্মক। তো এখন টাইম হয়েছে চারটে চৌত্রিশ, ভোরে আলো ফুটছে।
হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো SUBHO'S VLOGS। হে গাইস, তোমরা ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, আজকে আমরা তারকেশ্বরের জলযাত্রা করতে যাব। তো আমাদের যে বাঁকটা থাকে যাতে করে জলটা নিয়ে যাওয়া হয় ভোলেনাথের কাছে, সেটি প্রত্যেক বছরের নয় এবছরও খুব সুন্দর করে সাজানো হচ্ছে। হাতে মাত্র কিছু ঘন্টা বাকি রয়েছে। সবার অফুরন্ত পরিশ্রম করার পর ফাইনালি আমাদের বাঁকটা রেডি জলযাত্রা করার জন্য। বন্ধুরা, যারা তারকেশ্বর জলযাত্রায় অংশগ্রহণ করে তারা বেশিরভাগই শেওড়াফুলি ঘাট থেকে তারা জল তোলে, কিন্তু আমাদের বাড়ির পাশেই গঙ্গা হওয়ার কারণে আমরা আমাদের এখানে ষান্ডেশ্বর তলা ঘাট থেকে আমরা জলটা তুলি। আর এখানে দীপক একটু আমার সাথে ফচকেমে করছে। ষান্ডেশ্বর তলা ঘাট থেকে প্রায় সতেরো কিলোমিটার যাত্রা করে আমরা একটু রেস্ট নিতে বসলাম। তারপর ঘন্টাখানিক রেস্ট নেওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের পথে।
সকালের সময় ভোদল আপাতত নকডাউন হয়ে গেছে, ভোদল একটু রিভাইভ রিভাইভ লাগবে, ঠিক আছে। এদিকে এখন ভোর হচ্ছে, এই যে আকাশ। তো এখন টাইম হয়েছে চারটে চৌত্রিশ, ভোরে আলো ফুটছে আকাশে। আর ভোদল আস্তে আস্তে এই রিভাইভ হয়েছে, ভোদল নকডাউন থেকে উঠে পড়েছে। হিরু এখানে ইনহেলার খাচ্ছে, ইনহেলার নিলে হিরু আবার দৌড়াবে, ঠিক আছে। একজনকে দেখাচ্ছি, মিয়া সবাইকে রিভাইভ দিতে দিতে এসছে, ঠিক আছে। এখন এরা বি ধরিয়ে এখন রিভাইভ হচ্ছে।
আসলে এটাকেই বলে মহাকালের প্রতি ভক্তি। একদিকে জল, একদিকে নিজের সন্তান, সন্তান তুল্য জল নিয়ে যাচ্ছে। আর এদিকে এগিয়ে আসছে আমাদের নাড়ুগোপাল। নাড়ুগোপালকে কাঁধে করে বাবার ভক্তরা বাবার মন্দিরের দিকে চলতে লেগেছে।
ফাইনালি চলে এলাম তারকেশ্বর। বাম বাম বলে বাম বলে। মারাত্মক ভিড় এখানে, মারাত্মক। আমরা এখন যাচ্ছি মন্দিরের ভেতরের দিকে।
ভেবেছিলাম মন্দিরের ভেতরে গিয়ে বাবার মাথায় জলটা ঢেলে পুরো ভ্লগটা তোমাদেরকে শেয়ার করব, কিন্তু অপরিসীম ভিড়ের কারণে সেটা করা আমাদের সম্ভব হয়নি। তবে হ্যাঁ, আমরা জল ঢেলেছি, তারকেশ্বরেই ঢেলেছি, অন্য এক বাবার মাথায় ঢেলেছি।
দুদিন রাতে ঘুমাইনি, রাত জেগে অবস্থা পুরো খারাপ।
সো গাইস, ভিডিওটা করছি এখানেই শেষ। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।